এই ব্রহ্ম টাইমে উঠলে আর এই নিয়মগুলো যদি তুমি প্রত্যেক দিন মানো তাহলে তোমার ঘরে শ্রী লক্ষ্মী বজায় থাকবেই থাকবে। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে পাঁচটা। দেখো না বাইরে কি কুয়াশা পড়েছে, দেখলেই তো বন্ধুরা কত কুয়াশা। আর এইদিকে কিন্তু বাবান, বাবানের বাবা, আমার মেয়ে সবাই কিন্তু শুয়ে আছে। আর আমাকে তো শুয়ে থাকলে চলবে না, কারণ আমি তো গৃহিণী, আমি তো বাড়ির বউ, আমাকে তো সকালবেলা উঠে সমস্ত কাজ করতেই হবে, তাই না বন্ধুরা? আর এই দিকে ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে কিন্তু আরও অনেক কাজ আছে, তো আমার ভিডিওটা বন্ধুরা স্কিপ করো না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো দেখো যে বললাম তো ভোর ভোর কি পাঁচটার দিকে, মানে সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে উঠেছি, কিন্তু কী বলতো সব মানে ঘুম থেকে উঠে সাথে সাথেই তো আর কাজে লেগে যাওয়া লাগা যায় না, কারণ একটু মানে অলসতা কাজ করে শরীরের মধ্যে, তো একটু বসি, একটু হাঁটাচলা করি, তারপরে কিন্তু কাজ বাজে লাগি। তো দেখো এখন একটু হাঁটাহাঁটি করে নিয়েছি আগে, তারপরে একটু মানে একটু হালকা একটু ব্যায়াম করে নিলাম, তারপরে কিন্তু এই কাজ কাজে লাগলাম। কারণ কী বলতো, আমার যে সি সেকশনে বাচ্চা হয়েছে তারপর থেকে না আমার কোমর ব্যথাটা মানে একটু বেড়েছে, তার জন্য একটু সকালে যদি একটু ব্যায়াম করি বা হাঁটাচলা করি তাহলে কিন্তু ভালো লাগে। তো ঘর টর ঝাড় দিয়ে দেখো বন্ধুরা চলে এসেছি আবার বালতি নিয়ে জল নিয়ে। এই যে ঠান্ডার মধ্যে মানে ট্যাঙ্কির জল যে এত ঠান্ডা হয়ে থাকে, মানে কি বলবো, হাতই দেওয়া যায় না, হাত দিলে মনে হয় যে হাতটা মানে কেটে গেল, এরকমটা মনে হয়। তো ওই ঘরটা তো মুছে নিয়েছি, আর এই ঘরটাও চলে আসলাম মোছার জন্য, কারণ এই ঘরেতে এখন আমরা থাকি না, ওই ঘরে এখন ওই সাইডের রুমেই থাকি, কারণ এই ঘরে না মানে প্লাস্টার হয়নি আর উপরে একটু ফাঁকা আছে, তো তার জন্য অনেক ঠান্ডা আর কি, মানে বেশি ঢুকে, হাওয়াগুলো বেশি ঢুকে, তার জন্য ওই সাইডের রুমে চলে গেছি, কারণ বাবু তো এখনও ছোটো, তার জন্য কিন্তু ওই সাইডের রুমে একটু মানে হাওয়া কম লাগে। আর ওই মানে সাইডের রুমে একটা মানে হালকা ধরনের ব্ল্যাঙ্কেট যদি গায়ে দিয়ে থাকো তাহলে কিন্তু মানে অতটা ঠান্ডা লাগে না। তো দেখো আমার প্রত্যেক দিনের যেই কাজ, এই ঘরের সামনে তো আমার প্রত্যেক দিন আমাকে জল মানে দিতেই হবে, কারণ আমাদের মধ্যে তো রীতিনীতি আছে যে সকালে উঠে ঘরের মানে ঘরটা মুছে ঘরের সামনে জল দিতে হয়। যদি মানে মাটির থাকে, আগে যখন মাটির ছিল আমাদের তখন কিন্তু মানে লেপে দিতাম আলামাটি দিয়ে, আর এখনও তো ঠিকঠাক করে বাড়িটা করতে পারিনি, কারণ সব কিছুর তো সময় থাকে আর সব মানে কী বলবো, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে তো একেবারে সব কিছু করা সম্ভব না, না টাকা জমিয়ে জমিয়ে কিছুটা কিছুটা কাজ করতে হয়। তো দেখো এদিকে ঘরের সামনে কিন্তু জল দিয়ে এদিকে উঠোনে কিন্তু গোবর দিয়ে নিয়েছি, গোবর দিয়ে কিন্তু চান করে নিয়েছি বন্ধুরা।
তো আমাকে না কত কত দিন হয় মানে কি বলবো, চান আমার দুইবারও হয়ে যায়, মানে এরকমটা হয়। তো দেখো চান করার পরে মানে জামা কাপড়টা আবার কাচ মানে কাচতে হচ্ছে, কারণ মানে চান তখন করতাম না, আমাকে আবার চান করতে লাগবে। কারণ মানে ঝাড় দিতে দিতে না ওই রাস্তার সাইডের দিকে ঝাড় দিতে গিয়েছি, তখন মানে কুকুরে পায়খানা করেছিলো, তার জন্য কিন্তু কুকুরের পায়খানাটা ফেলে দিয়ে মানে আমি চান করে নিয়েছি। কারণ জামা কাপড়গুলো তো ঘরে ছিল, সেগুলো আনতে হবে। এই ঠান্ডার মধ্যে ভাবো মানে আমাকে দুইবার চান করতে হবে, কিছু করার নেই বন্ধুরা, যাই হোক। তো চলো আগে জামা কাপড়গুলো কেচে নিই। আর ওই যে দেখো এই যে ট্যাঙ্কের জল বললামই তখন মানে প্রচুর ঠান্ডা থাকে, তোমরা তো জানোই, কারণ তোমরাও তো আমার মতন যারা গৃহিণী আছো তাদেরও তো ওই ঠান্ডা জলে কাজ করতে হয়, তাই না? জানো বন্ধুরা, আমার মা যখনই ফোন করবে তখনই আমাকে বলে কি যে অত সকালে ঘুম থেকে উঠবি না, আর ঠান্ডা জলে কাজ করবি না, আর বেশি ঠান্ডা জলে কাজ করলে কিন্তু তোর ঠান্ডা লেগে যাবে। তো দেখো বন্ধুরা, ওটা তো মায়ের মন, মা তো আর বোঝে না, কারণ মাও তো সবসময় জলের কাজ করে আর আমাকে তো জলের কাজ সবসময় করতে হয়। সেটা কিন্তু আমি মুখ ফুটে মাকে বলতে পারি না। তা আমি বলি না না আমি অত সকালে ঘুম থেকে উঠি না, আর জলের কাজও তো তেমন একটা করি না। তো কী বলবো বলো, যাতে মা কষ্ট না পায় তার জন্য কিন্তু এই কথাগুলো আমাকে বলতে হয়। আর তোমরা অনেকেই আছো আমার মতন মার কাছে বাবার কাছে অনেক কথা লুকিয়ে যাও, আর সেটাই স্বাভাবিক, কারণ মানে পরের বাড়িতে সংসার করতে গেলে কিন্তু এগুলো করতেই হবে। কারণ ওই যে বলে না, পর কখনো আপন হয় না। তো সেটাই, মা বাবার মতন কিন্তু কেউ দেখবে না, যতই মানে শ্বশুর শাশুড়ি যা বলো যাই বলো আর কি, শ্বশুর বাড়ির মানুষ। তো যাই হোক, তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম কারণ ভালো লাগলো। আর কিছু কিছু কথা আছে দেখবে মানে সবার সাথে শেয়ার করলে অনেকটা বোঝা মানে কষ্টটা হালকা হয়। যাই হোক, তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার জামা কাপড় কাচাও হয়ে গেল, আর জামা কাপড় তারে মেলে দিলাম। আর এইদিকে দেখো আমি তো কাঠের উনুনে মানে মাটির উনুনে রান্না করি, কারণ সকালে এই এখন তো ঠান্ডা পড়ে, তার জন্য কিন্তু আমাকে মানে উনুনে রান্না করলে বেশি ভালো হয়। সকালের দিকটা একটু রোদ্রু আসে আর আগুনও তাপানো যায়, তার জন্য কিন্তু কাঠের উনুনে আমার রান্না করা। তো ওইদিকে কিন্তু উনুনটা ভালো করে লেপে দিয়ে আসছি। এখন কিন্তু এই গ্যাসের ওভেনটাকে আর কি ভালো করে মুছে রাখবো, কারণ কালকে রাত্রে রান্না করেছিলাম তো, আর রাত্রেবেলা না মোছা হয়নি, কারণ মানে একটু ঘুম পেয়েছিলো, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে চলে গেছিলাম মানে ঘরে। তো যাই হোক, আমি রাত্রের বেশিরভাগ টাইমই রাত্রে এই রান্নাঘরটা মানে ক্লিন করে মানে ক্লিন করে রাখি, কারণ কালকে করা হয়নি। যাই হোক, তো আজকে তার জন্য একটু কাজ কাজের মানে ইয়ে মাত্রাটাও বেশি। যাই হোক, তো চলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর এই যে মানে থ্রি বার্নার যে থ্রি বার্নারের যে ওভেন মানে ওভেনটা নিয়েছি, এটা না আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে মানে অনেকের বাড়িতে দেখতাম যে মানে তিনটে উনানে রান্না করে, তো আমারও মানে শখ ছিল যে এরকম যদি আমারও একটা থাকতো তাহলে ভালোই হতো। তো এবার কী হচ্ছে বলো তো, মানে আমি যে আগে ওভেনটা যে রান্না করতাম সেটা ধরো আগে মানে আমার বিয়ে হয়েছে চোদ্দো বছর, তো চোদ্দো প্লাস আর কি। তো চোদ্দো বছর মানে আমার বিয়ের ছ মাস পরেই আর কি তোমার ওই গ্যাসের ওভেনটা নেওয়া হয়েছিলো, আগের ওভেনটা। তো সেটা তো নষ্ট হয়ে গেছে চোদ্দো বছর, মানে ওভেনটা অ্যাকচুয়ালি ভালো ছিল। তো অনেক অনেক ওভেন থাকে সেগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু আমার ওভেনটা খুবই ভালো ছিল, তার জন্য কিন্তু চোদ্দো বছর মানে নেওয়া গেল। তো ওটা যখন ভেঙে যায় তখন মানে ডিসাইড করলাম যে চলো একটা নতুন ওভেন নেব। তো তারপরে কী করলাম যে ওই দুর্গা দুর্গা পুজোতে বোনাস দেয় তোমাদের দাদাভাইকে দিয়েছিলো, সেই টাকা থেকে জামা কাপড়ের বাজার করেছিলাম আর এই ওভেনটা নিয়েছিলাম। তো কেমন লাগলো আমার এই থ্রি বার্নারের ওভেনটা কমেন্ট করে অবশ্যই বলো। আর ওই যে দেখতে পাচ্ছ যে ওই যে মানে কি বলবো ওটাকে কী বলে, যে চায়ের যে কাপগুলো রেখেছে, ওটাও কিন্তু আমি মিশো থেকে নিয়েছি নতুন, আগে ছিল না। তো আমার যা নিয়েছিলো, তো যার মানে যা বললো কি যেগুলোতে এগুলো একটা নিয়ে নে তাহলে আর কি চায়ের কাপ রাখতে ভালো হয়। তো ভাবলাম যে চলো তাহলে একটা নিয়েই নিই। তো মিশো থেকে আমি নিয়েছিলাম, আর খুব একটা খারাপ আসে।